Welcome back to our channel. তো এখন আছে খিদিরপুর, বাজে হচ্ছে 12:52। গুগল ম্যাপে সার্চ করবো এখানে কোথায় বেস্ট কিছু পাওয়া যায়। এই স্টেশনটা আমি ফার্স্ট টাইম এসেছি, আমার তো বেশ ভালোই লাগছে। হচ্ছে পোর্ট রয়েছে যেখান থেকে সবাই জাহাজ, অনেকগুলো জাহাজ দেখেছি আসার সময়। তো চলো সব ঘুরে টুরে লাস্ট পর্যন্ত একটা খাওয়ার জায়গা পেয়েছি, ভালো একটা অথেন্টিক জায়গা, young Bengal hotel. 1930 সালে স্থাপন করেছে, 90 বছরের ঐতিহ্যবাহী বাঙালি পাইস হোটেল। কলকাতার মধ্যে যে এরকম একটা জায়গা আছে, বেশ সুন্দর গাছপালা রয়েছে, একটা গলির মধ্যে দিয়ে আমি যাচ্ছি এখন। তো চলো চলো, এই যে রয়েছে সেই পুরোনো হোটেলটা, বেড়া দিয়ে করা, তার মধ্যে রয়েছে একটা পুরোনো কাঠের টেবিল, চেয়ার, 100 বছর পুরনো দেখেই মনে হচ্ছে পুরো অ্যান্টিক জিনিস গাইস, অ্যান্টিক জিনিস। এগুলো বেশ ভালো লাগছে। জাস্ট দেখো, হারকেন প্রায় বিলুপ্ত প্রায়, মানে এগুলো আবার কি লাইট দেওয়া আছে, মানে আগুনে জ্বলবে না, মানে ইলেকট্রিক হারকেন। দেখো এই জায়গাটাও পুরো ফ্যামিলি শুধু তোমরা বসে এনজয় করতে পারবে। খাওয়ার কেমন হয় সেটা তো অবশ্যই তোমরা জানাবো, তার আগে ম্যাডাম রয়েছে, ওনার সাথে দুটো কথা বলে নেবো।
93 ইয়ার্স চলছে।
না, ইনি তো প্রথম থেকে কি কলা পাতায় সার্ভ করা হয়েছে?
তারাপদ ঘুরে উনি প্রতিষ্ঠাতা। আজকের থেকে না, আগে কাঁসার তলায় হতো।
আচ্ছা, হ্যাঁ,
ঠাকুরবাড়ির শুক্তো হয়, মুড়ি ঘন্ট হয়, পুঁই ছ্যাঁচড়া হয়, থোড়ে হয়, তারপরে কাঁচকলার কোপ্তা, ধোকার ডালনা, এগুলো তো লুপ্তই হয়ে গেছে না।
আচ্ছা, হ্যাঁ, মানে যেগুলো আমরা বাড়িতে করতে খুবই একটা কষ্ট হয়, সেগুলো এখানে পেয়ে যাব আমরা এসে।
চুনো মাছের ঝাল, চুনো মাছের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমাদের যেমন কলা পাতা, লেবু, পেঁয়াজ নিয়ে একটা পাইসা ফিক্স, যেহেতু পাইস হোটেল 10 টাকা না হয়, কেউ নিতেও পারো না নিতে পারো, কোনো ব্যাপার না।
হুম, আচ্ছা আচ্ছা, একদম,
রাইস হচ্ছে 25 টাকা প্রথম, তারপরে যত হাতা নেবে 5 টাকা করে।
হুম, আচ্ছা
হ্যাঁ, এবার ডাল 20 টাকার প্লেট, পালং শাক মিনিমাম 40 টাকা 35 টাকার মধ্যে থাকে, পেঁয়াজ কলি 40 টাকা, মাছের মাথার বাঁধাকপি হচ্ছে 45 টাকা, কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
আর রুই মাছের ঝোল একটা মিনিমাম থাকে 65, এখানে আদা জিরে দিয়ে ধনে দিয়ে হালকা ঝোল।
হুম,
তো কাতলা মাছের কালিয়া, এটা একদম হালকা সবকিছু দিয়ে।
আচ্ছা, হুম,
এই পাবদা মাছের যে ঝাল, তেল ঝালটা করা হয়েছে, এর মধ্যে সর্ষে বাটা, পোস্ত বাটা আর লঙ্কা বাটা দিয়ে হালকা। এটা হচ্ছে ভেটকির তেল ঝাল, ভেটকির তেল ঝালও ওই রকম হালকা করে মশলা দিয়ে করা।
আচ্ছা,
এটা চিকেনও আমাদের হালকা একদম হয়।
চিকেনটা কত আছে?
চিকেনটা হচ্ছে 95।
আচ্ছা
ভেটকির রেটটা কোনো সময় 140, কোনো সময় 120, 150, যেরকম মাছ আসবে সেই হিসাবে রেটটা পড়বে।
আচ্ছা, দাম, আচ্ছা, হুম,
টমেটোর চাটনি হলে 20 টাকা, আমের চাটনি 25 টাকা, চাটনির উপর নির্ভর করে।
আর তোমাদের পছন্দ মতো খাবার অবশ্যই এখানে এসে খেতে পারো। মানে যখন খাবারটা দিয়েছেন এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না, মানে কাকিমা প্রথমেই বলেছে আগে খেয়ে দেখো, অবশ্যই খাবো, তা এত কিছু তো খাওয়া যায় না, আমি আমার মতো বেছে রাখবো কিছু, তারপর তোমাদেরকে জানাবো রিভিউ।
হুম হুম হুম।
আমি আমার পছন্দ মতো খাবার নিয়ে নিয়েছি, কাতলা মাছের কালিয়া নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ একটা বড় পিস রয়েছে কাতলা মাছের, চাটনি নিয়েছি, ডাল আর তরকারি নিয়ে নিয়েছি। তো চলো এবার আমি ডাল দিয়ে ফার্স্টে ভাতটা ভেঙে নিই, তারপর ডাল দিয়ে শুরু করি। এই ডাল বেশ ঘন, ঠিক আছে ডালটা, ডাল দিয়ে খেয়ে দেখি।
ডালটা বেশ ঘরোয়া ডাল, যেরকম জিরে ফোড়নের ডাল হয়, সিম্পল, খুব ভালো ডালটা। নেক্সট আইটেম হচ্ছে, এটা হচ্ছে পেঁয়াজ কলি দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে একটা তরকারি। তরকারিটা বেশ ভালোই লাগছে, ধনেপাতা দেওয়া রয়েছে। চলো আমি একটু আলু দিয়ে একটু বেগুন দিয়ে ট্রাই করি তরকারিটা। শীতকালের জন্য পারফেক্ট তরকারি, খুব ভালো লাগে। তারপরে তরকারি হচ্ছে মাছের মাথা দিয়ে, এই যে কাটা দিয়ে বাঁধাকপির তরকারি। তো এখানে পুরো একদম ঘরোয়া পদ্ধতিতে বাটা মশলা ইউজ করা হয়, কোনো রকম বাইরের মশলা ইউজ করা হয় না। আদা বাটা, জিরে বাটা এগুলো দিয়েই করা হয় বেসিক্যালি তরকারি। তো এই যে আলু রয়েছে, বাঁধাকপিটা দিয়ে একটু ট্রাই করি। বেশ গ্রেভি গ্রেভি বাঁধাকপিটা। মাছের মাথা দিয়ে করা খুব ভালো হয়েছে। একটু লেবু দিয়ে জমে যাচ্ছে বাঁধাকপি মাছের মাথা দিয়ে তরকারি। এই হচ্ছে কাতলা মাছের কালিয়া। দেখো কাতলা মাছের কালিয়া অনেকটা বড় পিস রয়েছে, গ্রেভি। এই মাছ দেখো, মাছটা কতটা বড় রয়েছে, মিডিয়াম সাইজের মতো, ঠিক আছে, দাম অনুযায়ী ঠিক আছে। মাছের তেল রয়েছে, কতটা ফ্রেশ দেখো মাছটা, দেখো পুরো সাদা সাদা, খুব ভালো ফ্রেশ। সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে রান্নার থেকে। তো চলো শুধু মাছটা এবার একটু ট্রাই করি। ফ্রেশ, মাছের ভেতর মশলাটা গেছে। খুবই ভালো লাগছে ফ্রেশ পুরো মাছটা, রান্নাটা খুব সুন্দর হয়েছে। আমি তোমাদের শুধু জাস্ট বলছি কেমন কি খেতে, তারপরে আমি জমিয়ে বসে বসে আস্তে আস্তে খাবো। চলো মাছ নিয়ে একটু ঝোল দিয়ে, একটু লেবু, একটু মাছ দিয়ে। তোমরা এখানে এসে মাছের আইটেমগুলো ট্রাই করতেই পারো। ফ্রেশ টাটকা খাবার, বেশি মশলা না, বাইরের মশলা ইউজ করা হয় না। বেশ ভালো লাগছে, অসাধারণ লাগছে, রান্না বান্না খুব অসাধারণ লেভেল। তো পরে যদি তোমরা ভাত নাও 5 টাকা দাও। আর দেখতেই পাচ্ছ পিতলের বালতি রয়েছে, এক প্লেটই ঠিক আছে, এটা পুরো পিতলের হাতা, পিতলের বালতি, খুব ভালো লাগছে কিন্তু। ব্যাস ব্যাস ছেড়ে দাও, ঠিক আছে। আমি একটু জল খেয়ে নিই মাটির খুঁড়িতে। এটা গরমকালে বেস্ট, শীতকালেও বেস্ট, ভালো লাগে ঠান্ডা ঠান্ডা জল। তো চলো শেষ পাতে একটু চাটনিটা তোমাদের না বললে হয় যে এখানকার চাটনি কেমন খেতে। দেখো পুরো টমেটো দিয়ে চাটনি, টমেটোর চাটনি, এখানে আমসত্ত্ব চাটনিও হয়, আমের চাটনিও হয়। তো চলো টমেটোর চাটনিটা একটু ট্রাই করি। এক চামচই নিই, না দু চামচ নিই।
এই চাটনি, টমেটো বেশ সেদ্ধ হয়ে গেছে যেমনটা হয়, শুকনো লঙ্কা রয়েছে, কালো জিরে ফোড়ন রয়েছে, শুকনো লঙ্কার দেখো দানাগুলো দেখা যাচ্ছে। চাটনিটা কিন্তু খুব ভালো লাগছে, শেষ পাতে চাটনি হলে জাস্ট জমে যায়। হালকা একটু টমেটোর ফ্লেভার রয়েছে, যেটা টমেটোর চাটনি, টক টক রয়েছে, হালকা হালকা মিষ্টি মিষ্টি, খুব জমে যাচ্ছে। চলো আমি খাওয়া দাওয়া ফিনিশ করি, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। এখানকার অ্যাড্রেসটা তোমাদের দিয়ে দেবো, বলেও দেবো। দেখতেই পাচ্ছি এসে ওনারা খাওয়া দাওয়া করছেন এখানে। তো আপনারা কি সবসময় এখানে খাওয়া দাওয়া করেন?
হ্যাঁ, প্রায় আসি যখন টাইম পেলে এখানে।
আচ্ছা আচ্ছা, কেমন লাগে এখানে খাওয়া?
হ্যাঁ, ভালো, খুব ভালো খাবার।
আচ্ছা, কোনটা বেস্ট লাগে এখানকার? মাছ। তো দাদা ভাই তোমাদেরও ভালো লাগে? সবসময় আসো?
হ্যাঁ হ্যাঁ।
তো বুঝতেই পারছো পরিপাটি করে এখানে পরিবেশন করা হয়, আর খুব ভালো দাদা কাকু এখানে সবাই আসে। তো অ্যাড্রেসটা একটু বলে দেবেন ইয়াং বেঙ্গল হোটেলের।
16/2 Karl Marx Sarani, Khidirpur.
আচ্ছা, আর আমরা ইয়াং বেঙ্গল থেকে খেয়েছি, ইয়াং হয়ে গেছি। খাওয়া দাওয়া খুব ভালো ছিল, বেস্ট ছিল।
একদম।
আর সবকটা প্রিপারেশন যেটা তরকারি ছিল সবকটা খুব ভালো টেস্টি ছিল। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলোটা করে দিও, আর ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে, চেক আউট করে অবশ্যই চলে এসো। তো দেখা হবে এরকম ভালো ফুড ব্লগে, ততক্ষণ টাটা, বাই বাই গাইস।